আসসালামু আলাইকুম। এই মাদ্রাসার গঠিত কমিটিগণকে এবং আমাদের গ্রামের যাবতীয় ভদ্রলোক, মান্যগণ্য ব্যক্তিগণ, সাধারণ মানুষ যেনারাই আছেন, সবাইকে আমার আবার সালাম, আসসালামু আলাইকুম। এই সভার মূল লক্ষ্য হচ্ছে আমাদের মাদ্রাসার ভবিষ্যকে উজ্জ্বল করা। এর মধ্যে উজ্জ্বলের জন্য একটি জালসা করার জন্য ডেট নির্ধারিত হয়েছে এবং জালসাটা কিভাবে করা যায় তার জন্য বিচার বিমর্শ মশওয়ারা, আজকে মশওয়ারার সভা করা হয়েছে। এই সভাতে প্রত্যেক মানুষের সলাহ মশওয়ারা পরামর্শের দরকার আছে। যেহেতু নতুন মাদ্রাসা কিভাবে চালানো হবে, এখন পর্যন্ত খুব ভালোভাবেই চলছে, আগেও ইনশাআল্লাহ ভালোভাবে চলবে। আমাদের গ্রামের আশেপাশে গ্রামের সাপোর্ট আছে আর আমাদেরও থাকবে। তো যে কোনো সংস্থাকে, সংগঠনকে চালার জন্য আপনার যত বেশি সহভাগিতা হবে, যত বেশি লোকের দান সহযোগ হবে, তত ভালো হবে। এর মধ্যে অনেক কিছু রয়েছে। আমাদের এই দিনী মাদ্রাসাতে শুধু আমরা একটা দিনী মাদ্রাসা হিসাবে অ্যারাবিককে আমরা প্রাধান্য দিইনি, এর মধ্যে সব লুকিয়ে রয়েছে। আশা করছি প্রত্যেকটা বিষয় এখানে পড়ানো হচ্ছে, দরকার আছে। এখন বর্তমানে যে সময় চলছে, যদি সব রকমের নলেজ আমাদের মধ্যে না হয় তাহলে কিন্তু অসুবিধা আছে। তো যাক, আমি খুব গর্বিত আমাদের গ্রামে মাদ্রাসা নির্মিত হচ্ছে, এতে আমাদের ভরপুর সহযোগ থাকবে। আর গ্রামের সকলকে, আশেপাশের গ্রামের সকলকে আমার নিবেদন থাকবে যে আমরা ইয়া আপনারা বহুমূল্য সময় দিবে, বহুমূল্য সময়ের সাথে সাথে সহযোগ খুব দরকার আছে, সাজেশনের দরকার আছে, মশওয়ারার দরকার আছে, সহভাগিতার দরকার আছে। তো জানেন এই কমিটি, এই মানে কি বলছে মঞ্চ বেশি সময়ের জন্য নয়, ওই জন্য সময় আগেই মৌলানা সাহেব বলে দিয়েছেন, যত অল্প সময়ে বলতে পারা যায়। তো আবার সবার কাছে আমার নিবেদন, এই মাদ্রাসাকে লক্ষ্য রেখে প্রত্যেক খণ্ডকে, প্রত্যেক জায়গাতে, প্রত্যেক স্তরে সাপোর্ট করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অসংখ্য ধন্যবাদ মাস্টার মুবাশশির হোসেন সাহেবকে। যেহেতু টাইম খুব সংকীর্ণ, বেশি আমি কথা না বলে ডেকে নেব পরবর্তী বক্তা মাস্টার আতাউর রহমান সাহেবকে। মাস্টার আতাউর রহমান সাহেবকে যত শর্টে পারেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর কি বলবো, মাদ্রাসার ব্যাপারে তো বুঝতে পারা যাচ্ছে বা আমরা ভাষণ টাষণ দিন সব। তো যাক, আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট গ্রামে মাদ্রাসা, গ্রামীণ মাদ্রাসা তৈরি হলো। আমরা খুশি আছি যে মাদ্রাসা চলুক বা কিভাবে চালাতে হবে। আমাদের কমিটিগণ বা গ্রামীণগণ অনেক প্রয়াসে আছে যে আমাদের মাদ্রাসা যাতে সাকসেসফুল হয়, গ্রামীণ মাদ্রাসা যাতে কোনো কেউ কোনো বাদ বিবাদ না হয়, সেদিকে লক্ষ্য রেখে আমাদের গ্রামের যে মানে কমিটিগণ আছে লেগে আছে। বিভিন্ন জায়গা দেখছি, ওই জায়গা হিসাবে দেখে দেখছি আমাদের কমিটিগণ একদম লাগাও লেগে আছে, দিনরাত খাটছে দেখছি। যাক, এগুলো সব কিছু বুঝতেই পারছেন, এই মাসওয়ারার জালসার কে উদ্দেশ্য রেখে করানো হয়েছে, আয়োজন করা হয়েছে। সেই জালসার উপলক্ষে মাসওয়ারাতে আপনা আপনার সব বিকল্প বলবে, ওই জন্য সব পরামর্শ লওয়ার জন্য মাসওয়ারা হচ্ছে ইনশাল্লাহ। কথা হচ্ছে মাদ্রাসা একটা আলাদা জিনিস, মাদ্রাসা আর স্কুল, সরকারি স্কুলের পার্থক্য অনেক। মাদ্রাসাতে শুধু খরচ, খরচ বলতে যে আমাদের বাচ্চাকে যে পড়াবো মাদ্রাসাতে খরচ আছে, স্কুলও খরচ আছে। তো স্কুলে যে শিক্ষকরা টাকা পাচ্ছে বুঝতে পারছেন, সরকার বহন করছে। মাদ্রাসাতে আজ পর্যন্ত কোনো আর এই আরবিক মাদ্রাসাতে সেরকম ব্যবস্থা নাই যে টাকা পয়সা আসবে বা পাবে। আমাদের গ্রাম থেকে নিয়ে মাদ্রাসাকে চালাতে হবে, যেখানে মন ধন জন সবটারই মানে আমাদের জরুরত পড়বে, না হলে হবে না। যেমন গাড়ি পেট্রোল না থাকলে তো চলবে না, সেরকম মাদ্রাসা পয়সা না থাকলে চলবে না, চালাতে পারা যাবে না। তো আমাদেরকে প্রায় ধ্যান থাকতে হবে যে কোনো গুণ গান এটা ওটা না বলে সবাই কি বলবো, যারা পড়াচ্ছেন বা না পড়াচ্ছেন, পড়ার চেষ্টাটা করতে হবে যে বাচ্চাকে আমরা নামাঙ্কন করব। ইসলামিক শিক্ষার সাথে সাথে জেনারেল শিক্ষাও হচ্ছে, সেই দিকে লক্ষ্য রেখে আমরা মাদ্রাসার উপরে একটু এগিয়ে যাব। আর যে কোনো কাজ হবে, জালসা জুলুস হবে, ইয়ে প্রোগ্রাম হবে, গ্রাম বা যত কমিটি আছে, বাইরের কমিটির লোক আছেন, সবাইকে যেভাবে দাওয়াত করা হচ্ছে, আবার হবে জালসা তো ডাকা হবে, সবাই সহযোগ দিবেন। আর আমার একটা কথা, অত বলা বচনা তো একটা কথাই আছে হিন্দিতে, ওটা গদ্যাংশ আছে, সেটা মনে নেই, মনে আসছে না। তো যেমন বলে যে লাস্ট কথাটা যে কোশিশ করনে वालों की কভি হার নেই হতি, তো আমাদের সেটাই থাকবে, চেষ্টার উপরে থাকবো। যখন আগিয়ে গেছি মাদ্রাসায় ইসলাম মানে লক্ষ্য করে খেয়াল করে যে যেভাবে আমরা আগেতে পারি সবাই মন ধন জন দিয়ে আমরা এই মাদ্রাসাকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অসংখ্য ধন্যবাদ। সব কথার এক কথায় মানজা দেওয়া জাদা, যেভাবে আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ ফল পাবো। আর প্রতিটি ক্ষেত্রে আজকে বর্তমান পরিস্থিতি হচ্ছে লড়াই, প্রতিদ্বন্দ্বিতা। আজকের লেখাপড়ার যে কাঠামো, সে কাঠামোটা হচ্ছে প্রতিদ্বন্দ্বিতামূলক। আজকে বর্তমান সময়ে যে কোনো জায়গায় যাবেন, প্রতিদ্বন্দ্বিতা না করলে, লড়াই না করলে পিছিয়ে যাব আমরা। সেই জন্য শিক্ষার অঙ্গ হিসাবে যেমন ইসলামী শিক্ষা দরকার, তার সাথে ভাষা হিসাবে বাংলা, ইংরেজি, হিন্দি এবং অন্যান্য আধুনিক শিক্ষা দরকার আছে। এগুলো জ্ঞান না থাকলে আমাদের ভবিষ্যৎ ছেলেমেয়েরা পিছিয়ে যাবে। যার জন্য অত্র মাদ্রাসার সিলেবাস ডেট শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ হবে সিলেবাস করব, বা যেটা আছে এটা আলহামদুলিল্লাহ ভালো আছে, আরো ভালো করার চেষ্টা আমরা করবো ইনশাআল্লাহ। সামনের দিন একটা শিক্ষা সেল তৈরি হবে, শিক্ষা সেলের মাধ্যমে পঠন পাঠনের নিয়ম নীতি ইনশাআল্লাহ নির্ধারিত হবে। সেই জন্য এতে ইনশাআল্লাহ আপনাদেরও পরামর্শ দরকার আছে, সে তো অবশ্যই। আজকের পরামর্শের সভাতে আরেকজন আমাদের গ্রামের খুব তার এবং অভিজ্ঞ মাস্টার সাইফুদ্দিন সাহেবকে আমি আমন্ত্রণ জানাবো, আমার দাদা সাহেবকে, যে আপনি একটু মাইকের সামনে আপনার মূল্যবান মতামত ব্যক্ত করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের সভার সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত বিশিষ্ট বর্গ, আলেম সম্প্রদায়, গ্রামের ভদ্রমণ্ডলী এবং উপস্থিত জনসাধারণ, এবং বিশেষ করে এই বিশিষ্ট এক মাদ্রাসা, যেই মাদ্রাসা আজকে একটা অঙ্কুর অবস্থায় রয়েছে, তাই একে বৃদ্ধি করতে হবে, অঙ্কুর থেকে বড় করতে হবে। আর এই দায়িত্ব কার? দায়িত্বটা হচ্ছে গ্রামের এবং আশেপাশের গ্রামের। যাক, বক্তব্য ছোট হবে, সময় কম, কিন্তু শিক্ষা অমূল্য রত্ন বলা হয়েছে, যার মূল্য নাই কিছু বলা হয় তা নয়, একে মূল্য দিয়ে খরিদ করা যায় না, এটাই হচ্ছে বাস্তব কথা। তাহলে এই বাস্তবতার সঙ্গে আরো একটা আমি জুড়তে চাইছি যে মানুষ, নিরক্ষর মানুষ পশুর সমান, এটা একটা উক্তি আছে কোনো বিজ্ঞ লোকের। তাহলে পশুর সঙ্গে তুলনা করা হয়েছে, এটা মনে দুঃখ করবেন না যেন আপনারা লেখাপড়া জানেন না যে আমরাকে পশু বলছি না, এটা বুঝার জন্য উপহাস একটা মাধ্যম তৈরি হয়েছে যে যাদের মধ্যে শিক্ষা নাই, পশু এবং ওই মানুষটার বরাবর। তাহলে আমাদের যদি সুযোগ হয়েছে, কিন্তু আপনারাকে সুযোগ ছেলে পেলে মেয়েদের এখন সামনে করতে হবে। এখনই আমার দাদা ভাই বললেন যে বর্তমান শিক্ষা ব্যবস্থা অতি জটিল, এই জটিলতার মধ্য দিয়ে নানানভাবে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যেতে হবে, ধাপে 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 ধাপে। কোনো একটা বড় জিনিস তৈরি করতে হলে তার একটা সিঁড়ির প্রয়োজন হয় উপরে উঠলে। তাই আমি মনে করি সংক্ষিপ্ত বললেও আমি কিন্তু খুব শর্টকাটের চেষ্টা করছি একটু কিছু বোঝানোর। এর কয়েকটা ধাপ বা সিঁড়ি আছে, তার মধ্যে প্রথম সিঁড়ি যেটা, এটা হলো চিন্তন। এখানকার কিছু বুদ্ধিজীবী মানুষ, শিক্ষাকর্মী মানুষ এবং যিনারা খাস করে ইসলাম দরদি হিসাবে ইসলামী শিক্ষা ব্যবস্থাটাকে একটা গুরুত্ব সহকারে দেখছেন, তাদের একটা বিশাল ভূমিকা এখানে রয়েছে। সেটা হলো প্রথম ধাপ। নানান ধরনের আলোচনার ভিত্তিতে চিন্তা ভাবনা করে যখন কথা শুরু করেছিলেন, নানান ধরনের বঞ্চনা, নানান ধরনের ফজ্জত, নানান ধরনের বিচার তিনারা শুনেছিলেন। হয়রান হননি, থেমে যাননি, তারা কাজকে এগিয়ে নিয়ে গেছেন। সমাজের মাঝে তিনারা মানুষকে একত্রিত করার একটা প্রচেষ্টা চালিয়ে গেছেন। এবং প্রথম ধাপে একটা আলোচনা সিদ্ধ হলো, ঠিক হলো যে আমরা মনিরামপুরের মাটিতে, নতুন আঞ্জনার মাটিতে নারায়ণখোরের কে সঙ্গে নিয়ে এই তিনটা গ্রামকে একটা ভিত্তি।